বাদ্যের তালে তালে প্যারেড গ্রাউন্ডে একে একে চার কন্টিনেন্ট মঞ্চে দাঁড়িয়ে অভিবাদন গ্রহণ করেন আর্টিলারি রেজিমেন্টের নব অভিষিক্ত দশম colonel commandant major general Mohammad Nurul Anwar.
মঞ্চের দিকে এগিয়ে আসছে।
বুধবার সকালে Chattogram Halishahar সেনানিবাসে অনুষ্ঠিত হল আর্টিলারি রেজিমেন্ট ও Army Air Defense কোরের নতুন Colonel Commandant Abhishek অনুষ্ঠান। প্রথম পর্বে আর্টিলারি রেজিমেন্টে নবনিযুক্ত দশম কর্নেলকে র্যাঙ্ক বেঞ্চ পরিয়ে দেন জ্যেষ্ঠ অধিনায়ক ও জ্যেষ্ঠ মাস্টার ওয়ারেন্ট অফিসার। পরে আনুষ্ঠানিক বক্তব্যে আধুনিক ও যুগোপযোগী সেনাবাহিনী গড়তে নিজের অঙ্গীকারের কথা ব্যক্ত করেন মেজর জেনারেল মোহাম্মদ নুরুল আনোয়ার।
যুগোপযোগী প্রশিক্ষণ প্রদান, বিদ্যমান অস্ত্র এবং সরঞ্জামাদির ঘাটতি পূরণ করে সামনের দিকে কিভাবে এগিয়ে নেওয়া যায় সে ব্যাপারে আমি সর্বদা সচেষ্ট থাকব।
দ্বিতীয় পর্বে অভিষেক হয় Army Air Defense কোরের প্রথম কর্নেল কমান্ড্যান্টের। শুরুতেই জিপি করে প্যারেড পরিদর্শন করেন নবনিযুক্ত colonel commandant major general Mohammad Abu Bakar Siddique Khan. পরে সামরিক রীতি অনুযায়ী বিভিন্ন কন্টিনেন্ট অভিবাদন জানায় নবনিযুক্ত কর্নেল কমান্ড্যান্টকে। আনুষ্ঠানিকভাবে পরানো হয় কর্নেল র্যাঙ্ক ব্যাজ।
আপনাদের Colonel Commandant হিসেবে যে কোনো উন্নয়ন এবং কল্যাণমুখী কার্যক্রম এবং বাস্তবায়নের ক্ষেত্রে আমার বিশেষ নজর থাকবে।
পরে নবনিযুক্ত কর্নেল কমান্ড্যান্টরা মহান মুক্তিযুদ্ধের আর্টিলারি একশো আঠারো জন বীর শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেন। ফেরদৌস লিপি, সময় সংবাদ, Chattogram.